স্পেনের রাজধানী মাদ্রিদে প্রবাসী বাংলাদেশিদের জন্য রেস্টুরেন্টের জগতে আরও একটি নতুন ঠিকানা যুক্ত হলো। বাংলাদেশের ঐতিহ্যবাহী ও আবেগঘন নাম মধুর ক্যান্টিনের নামানুসারে মাদ্রিদের প্রাণকেন্দ্র লাভাপিয়েসে যাত্রা শুরু করল মধুর ক্যান্টিন ও কাচ্চি হাউস মাদ্রিদ। মেট্রো লাভাপিয়েস সংলগ্ন কাইয়ে ভ্যালেন্সিয়া 24 নম্বর ঠিকানায় শুক্রবার জুমার নামাজের পর আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় এই রেস্টুরেন্টটির। লাভাপিয়েস এলাকা দীর্ঘদিন ধরেই বাংলাদেশি অধ্যুষিত হিসেবে পরিচিত। এমন একটি এলাকায় দেশের স্বাদ ও স্মৃতিকে ঘিরে এই নতুন উদ্যোগ প্রবাসীদের মধ্যে ইতিমধ্যেই ব্যাপক আগ্রহ সৃষ্টি করেছে।
করলাম বিসমিল্লাহ পড়ে। হয়েছে।
না, সুন্দর, মানে খাবার যে
সুন্দর। প্লাস আমি যতটুকু খেলাম, আমার কাছে খুবই ভালো, একদম মানে বাংলাদেশের একটা যে কাচ্চি বিরিয়ানির যে একটা স্বাদ, যে পুরান ঢাকার আমি আমার পরিচিত যে আল রাজ্জাক বিরিয়ানির মতো হয়েছে, খুব ভালো।
ঢাকা ভার্সিটিতে বসে আছে এখন মধুর ক্যান্টিনে। এটা হলো মাদ্রিদের মধুর ক্যান্টিন, আপনারা সবাই আসবেন। আলহামদুলিল্লাহ, ডেকোরেশন এবং সবকিছু সুন্দর পরিবেশ করা হয়েছে। আশা করি ভালো চলবে এবং সবাই আসবেন। একটু সাইডে সমস্যা নাই, কিন্তু নিরিবিলি পরিবেশে ভালো খাওয়ার জন্য সবার আমন্ত্রণ জানাচ্ছি এবং
তো আমরা এই ব্যবসার উত্তরোত্তর সাফল্য কামনা করছি।
শুক্রবার হওয়ায় জুমার নামাজ শেষে মাদ্রিদের বিভিন্ন প্রান্ত থেকে আগত মুসল্লি, অতিথি ও কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে মিলাদ ও দোয়ার মাধ্যমে উদ্বোধনী অনুষ্ঠান সম্পন্ন হয়। এই উপলক্ষে রেস্টুরেন্ট কর্তৃপক্ষ প্রায় 5 শতাধিক মানুষের জন্য মধ্যাহ্নভোজের আয়োজন করেন। অতিথিদের জন্য পরিবেশন করা হয় বিশেষ কাচ্চি বিরিয়ানি সহ বিভিন্ন ঐতিহ্যবাহী বাংলাদেশি খাবার। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত মাদ্রিদের গণ্যমান্য ব্যক্তিবর্গ নতুন এই উদ্যোগকে স্বাগত জানান। তারা বলেন, প্রবাস জীবনে দেশের খাবার শুধু স্বাদ নয়, এটি স্মৃতি, আবেগ ও শিকড়ের সঙ্গে সংযোগ তৈরি করে। মধুর ক্যান্টিন ও কাচ্চি হাউস সেই শূন্যতা অনেকটাই পূরণ করবে বলে তারা আশা প্রকাশ করেন। একই সঙ্গে তারা রেস্টুরেন্টটির সার্বিক সফলতা ও দীর্ঘস্থায়িত্ব কামনা করেন।
This is my second time visiting Madrid, and I really enjoy having biryani, which it tastes really good. So I recommend the place, so please come and have a great bite of biryani.
Muy buena la comida, lo recomendamos mucho y muy amigable las personas. Los esperamos.
ওনারা খাবার পরিবেশন করে সর্বোচ্চ স্বাদ ও মান দিকে খেয়াল রেখে।
রেস্টুরেন্ট কর্তৃপক্ষ জানান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক মধুর ক্যান্টিন যেমন একসময় ছাত্র সমাজ ও সাধারণ মানুষের মিলন কেন্দ্র ছিল, তেমনি মাদ্রিদেও এই রেস্টুরেন্টটি প্রবাসী বাংলাদেশিদের একত্র হওয়ার একটি মিলনস্থল হয়ে উঠবে। মানসম্মত খাবার, পরিচ্ছন্ন পরিবেশ ও আন্তরিক সেবার মাধ্যমে তারা গ্রাহকদের আস্থা অর্জন করতে চান। কর্তৃপক্ষ আরও জানান, ভবিষ্যতে মেনুতে যুক্ত করা হবে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের জনপ্রিয় সব খাবার। পাশাপাশি স্পেনের অন্যান্য কমিউনিটির মানুষের কাছেও বাংলাদেশি খাবারের স্বাদ ও সংস্কৃতি তুলে ধরার পরিকল্পনাও রয়েছে তাদের। সব মিলিয়ে প্রবাসী বাংলাদেশিদের জন্য মাদ্রিদে মধুর ক্যান্টিন ও কাচ্চি হাউজ এর যাত্রা শুরু শুধু একটি রেস্টুরেন্ট উদ্বোধন নয়, বরং এটি দেশের সংস্কৃতি ও ঐতিহ্যকে প্রবাসে ধরে রাখার আরেকটি গুরুত্বপূর্ণ উদ্যোগ বলে মনে করছেন সংশ্লিষ্টরা।